আসসালামু আলাইকুম, Zihad Jamdani Shop এবং পাইকারি তাঁতকুটির পেজ থেকে আমাদের আজকের এই ভিডিওটা আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের আজকের এই ঈদকে কেন্দ্র করে যে সকল জামদানিগুলো তৈরি হয়েছে এরই লটগুলো আমি আপনাদের দেখাই দিচ্ছি। এই যে দেখুন কিভাবে সাজানো হয়েছে আমাদের এই লটগুলো। তো ভিউয়ার্স, আর দেরি কেন, চলে যাচ্ছি আমরা শাড়িতে। প্রথমে যে শাড়িটা দেখবো, প্রথমে যে কালারটা দেখছি আপনারা দেখুন, এটা হচ্ছে লেমন কালারের মধ্যে তিন জরি সুতার কাজ করা। এই যে আমি কাছ থেকে দেখাই দিচ্ছি, খুলে দেখাই দিচ্ছি কাজগুলো আপনাদেরকে। এই যে দেখুন, এগুলোতে কিন্তু কাজ থাকবে হচ্ছে যে ভিতরের পোর্শনটা তো কাজ থাকবে, এগুলোতে কাজ থাকবে হচ্ছে 9 হাত পরিমাণ, ফাঁকা থাকবে হচ্ছে আপনার 4 হাত পরিমাণ, শাড়ি থাকবে হচ্ছে আপনার 12 হাত। এরপর যেটা দেখছি এটা হচ্ছে, দেখুন আপনারা, শাড়িটা খুবই সুন্দর একটা শাড়ি, কন্ট্রাস্টের মধ্যে খুবই নিখুঁতভাবে বুনন করা হয়েছে শাড়িটা। আমাদের তাঁতিগুলো কিন্তু খুবই পুরনো তাঁতি, খুবই পুরনো তাঁতি দ্বারা আমরা জামদানিগুলো তৈরি করে থাকি। প্রতিটা শাড়ির কাজ কিন্তু 9 হাত হবে। এগুলো মাছি বটি জামদানি শাড়ি স্টুডেন্ট বাজেটের মধ্যে। তো যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ। এরপর যেটা দেখছি এটা হচ্ছে কালোর সাথে হচ্ছে ম্যাচিং সুতার কাজ করা, এই যে জরি থাকবে, সাথে আবার আপনার হচ্ছে ম্যাচিং সুতা থাকবে। এগুলো কিন্তু ব্লাউজ পিস হবে না, কাজ থাকবে হচ্ছে 9 হাত পরিমাণ, ফাঁকা থাকবে হচ্ছে আপনার। এরপর যেটা দেখছি এটা হচ্ছে কলিজা মেরুন কালার। এই যে দেখুন, খুব ক্লোজ দেখাই দিচ্ছে, এগুলো কিন্তু প্রিন্ট বা ব্লক করা না, খুবই নিখুঁতভাবে বর্ণন করা দক্ষ তাঁতি দ্বারা। এই যে দেখাই দিচ্ছি আপনাদেরকে, উল্টা ভাবে একটা ব্যাপার আছে, এই ব্যাপারটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। পিছন সাইডে কোনো সুতা বাসানো থাকবে না। এগুলার মানে খুবই নিখুঁতভাবে খুবই পুরনো তাঁতি দ্বারা বুনন করা হয়েছে আমাদের এই শাড়িগুলো। আমাদের ঈদের যে লটগুলো যে আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, ঈদের লটগুলো কিন্তু এগুলো। তো যারা যারা নিতে চান ঝটপট আপনারা হচ্ছে আমাদের পেজের ইনবক্সে মেসেজ দিতে পারেন, বা যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা সাদার মধ্যে সাদা, স্টুডেন্ট বাজেটের মধ্যে। অনেক আপুরা বলে যে ভাই সাদার মধ্যে সাদা নিতে চাই স্টুডেন্ট বাজেটের মধ্যে, তাদের জন্য হচ্ছে এটা হচ্ছে হলুদের মধ্যে হলুদ সুতার কাজ করা, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন পাইকারি তাঁতকুটির এবং Zihad Jamdani শপে।
চাইলে বাসায় চলে আসতে পারেন,
পেয়ে যাবেন। এই যে এটা একটা কালার, কালোর মধ্যে হচ্ছে মাল্টি সুতার কাজ করা, খুবই নিখুঁতভাবে বুনন করা হয়েছে শাড়িটি। এই যে দেখুন, এটা হচ্ছে ভিতরের পোর্শনটা। প্রত্যেকটা শাড়িতে কিন্তু 9 হাত পরিমাণে কাজ থাকবে। এটা হচ্ছে লাল কালারের সাথে দেখুন সিঁদুর লাল, একদম পিওরিটি সিঁদুর লাল এটা। এই যে দেখুন কাছ থেকে দেখাই দিচ্ছি, আঁচলও কিন্তু কাজ করা থাকবে। তো ভিউয়ার্স, আমরা এগুলো যেগুলো দেখলাম এগুলোতে কিন্তু ব্লাউজ পিস থাকবে না, এগুলো হচ্ছে 40 কাউন্ট সুতায় বুনন করা থাকবে। এগুলোকে বলা হয় মাছি বটি জামদানি শাড়ি। এরপর যেটা দেখছি এটা হচ্ছে জাম কালারের মধ্যে ম্যাচিং সুতার কাজ করা। এই যে দেখুন জামের মধ্যে, যারা এক কালারে 20 পিস 25 পিস নিতে চান তারাও কিন্তু আমাদের কাছে অর্ডার দিয়ে নিতে পারবেন। এই যে শাড়িগুলো যারা হচ্ছে বেশি শাড়ি নিতে চান যে এক কালারের গায়ে হলুদের জন্য, তারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে দেখুন আমাদের শাড়ির স্টকটা, খুবই সুন্দর একটা লট এসেছে এবার আমাদের তাঁতিদের কাছ থেকে।
এরপর যেগুলো দেখবো এগুলো হচ্ছে বড় মাছি বলি আমরা। এই যে বড় মাছি খুলে দেখাচ্ছি আপনাদেরকে, যেগুলো অল ওভার কাজ করা থাকবে। এগুলো হচ্ছে বড় মাছের মধ্যে, এগুলো কিন্তু 40 কাউন্ট সুতায় বর্ণন করা থাকবে। যে আঁচলটা হচ্ছে এটা, এটা হচ্ছে বডিটা। এই যে কুচিতেও কিন্তু কাজ থাকবে এগুলোর, এই যে কুচিতেও কাজ থাকবে। এগুলোতে কিন্তু কালার হয় 20 থেকে 25টা কালার হয়ে থাকে। এগুলো কিন্তু মাছি বডি জামদানি না, বড় মাছি বলি আমরা এটাকে। এর মধ্যে কালার গুলো দেখবো আমরা। এটা হচ্ছে টিয়া কালারের মধ্যে, এই যে দেখুন খুবই নিখুঁতভাবে বুনন করা হয় আমাদের শাড়িগুলো। এগুলোতে কিন্তু ব্লাউজ পিস থাকবে না, এগুলো ব্লাউজ পিস ছাড়া থাকবে। এই যে দেখুন আঁচলটা হচ্ছে এটা, বডিটা হচ্ছে এটা, কুচিতেও কাজ থাকবে, কুচিতেও কাজ থাকবে আপনাদের। পরে দেখছি আমরা সাদা লাল মাল্টির মধ্যে একটা, এটাও কিন্তু বড় মাছি জামদানি। আমরা কিন্তু একটা খুলে দেখিয়েছিলাম আপনাদেরকে। এগুলো কিন্তু কাজগুলো থাকবে একদম নিখুঁতভাবে বুনন করা, দক্ষ তাঁতি দ্বারা যে খুলে দেখাচ্ছে আমাদের। এই যে দেখুন আপনারা, এই যে কাজগুলো সুতায় বুনন, এটাতে খালি থাকবে কিন্তু গুড়িটা হচ্ছে 1.5 হাত পরিমাণ সর্বোচ্চ। হ্যাঁ, এটার গুড়ি থাকবে একদম মানে 1.5 হাত পরিমাণ, কাজ থাকবে একদম ভরপুর। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট রেখে দিবেন। এই যে এটা দেখছি, এটা হচ্ছে শালিকের ডিম কালার বলি আমরা। এই যে দেখুন বড় মাছের মধ্যে খুবই সুন্দর একটা শাড়ি। এই যে দেখুন আমাদের কিন্তু এগুলোতে অসংখ্য কালার রয়েছে, যে মাছি, এই বড় মাছের মধ্যে অসংখ্য কালার রয়েছে, অসংখ্য কালার রয়েছে বড় মাছের মধ্যে। তো যারা হচ্ছে নিতে চান বা ভিডিও করে দেখতে চান বা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ভিডিও করে দেখাবো। এই যে দেখুন বড় মাছের মধ্যে আরেকটা কালার। তো যারা হচ্ছে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অবশ্যই আপনাদেরকে ভিডিও কলে দেখিয়ে শাড়িগুলো পাঠিয়ে দিতে পারবো। আমাদের কুরিয়ারের অপশনটা হচ্ছে ভিডিও কলে শাড়ি দেখার পর হচ্ছে 1020 টাকা আগে অ্যাডভান্স করতে হয়, দেন আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে মাল ডেলিভারি করে থাকি। এই যে দেখুন মাছি বুটি জামদানিরও কিন্তু অনেক কালার রয়েছে, মাছি বুটি জামদানির অনেক কালার রয়েছে। এরপর হচ্ছে বড় মাছির অনেক কালেকশন রয়েছে। তো যারা হচ্ছে আপনারা ব্যবসার জন্য নিতে চান অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে দেখাবো শাড়িগুলো। এরপর যেগুলো দেখছি এগুলো হচ্ছে ব্লাউজ পিস সহকারে কিছু জামদানি শাড়ি। এই যেটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, চটাপাড়ের মধ্যে ব্লাউজ পিস থাকবে, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনার। এরপর হচ্ছে কালোর সাথে অরেঞ্জ কালার, এটার সাথেও রয়েছে ব্লাউজ পিস, এটা হচ্ছে করলা পাড়ের মধ্যে। এরপর গোল্ডেন কালারের মধ্যে একটা শাড়ি দেখলাম আমরা। এরপর লালের মধ্যে, যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে আমাদেরকে পাঠিয়ে দিবেন। বা যারা হচ্ছে আমাদের ইউটিউব থেকে দেখবেন, দেখুন একটা শাড়ি আমি একটু খুব দেখাচ্ছি আপনাদেরকে শাড়িটা। শাড়িটা দেখুন কতটুকু নিখুঁতভাবে কাজ করা হয়েছে শাড়িটাতে, খুবই সুন্দরভাবে কাজ করা হয়েছে এই শাড়িটাতে। তো যারা হচ্ছে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। বা হচ্ছে আপনারা যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজের ইনবক্সে নক করতে পারেন। যে ম্যাজেন্টার সাথে এটা কিন্তু আবার 60 কাউন্ট সুতায় বুনন করা, ব্লাউজ পিস থাকবে না। একটা শাড়ি খুলে দেখাও মৃদুল। এগুলাতে কিন্তু ব্লাউজ পিস থাকবে না, 60 কাউন্ট সুতায় বুনন করা। এই যে দেখুন 60 কাউন্ট সুতায় বুনন করা ফুল পাড়ের শাড়ি। আমি দেখাই দিচ্ছি কাছ থেকে। এটা হচ্ছে আঁচলটা হবে অরেঞ্জ কালার, বডিটা হচ্ছে ম্যাজেন্টা কালার, পাটটা হবে ম্যাজেন্টা কালার। এটার ঘুড়ি থাকবে হচ্ছে 2 হাতের মতো ঘুড়ি থাকবে, যে ভিতরে কিন্তু কাজ থাকবে আপনার 60 কাউন্টের মধ্যে। যারা নিতে চান অবশ্যই এটার মধ্যে কালার হয়, কালারগুলো আমি আপনাদেরকে দেখাই দিব। এটা তো সি গ্রিন কালার, খুব ভাইরাল একটা কালার, এটার মধ্যে খুবই নিখুঁতভাবে বুনন করা আমাদের দক্ষ তাঁতি দ্বারা। এই যে দেখুন, শুধু কালারগুলো জাস্ট দেখাই দিচ্ছি। যারা আপনারা নিতে চান অবশ্যই ভিডিও কল দিবেন। ভিডিও কল দিলে হচ্ছে আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে ফুল শাড়িগুলো দেখাই দিব। এটা হচ্ছে লালের মধ্যে লাল, এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে গোল্ডেন জরি সুতার কাজ করা থাকবে। এরপর হচ্ছে আমরা আবার 40 কাউন্ট সুতায় চলে আসলাম। এই যে এটা হচ্ছে সিগ্রিনের মধ্যে হলুদ কালার, এটার সাথে রয়েছে ব্লাউজ পিস। এই যে ব্লাউজ পিস থাকবে 1 গজের মতো। এরপর দেখবো হচ্ছে আমরা একটা মেরুন কালারের একটা শাড়ি, এই যে দেখাই দিচ্ছি আপনাদেরকে মেরুন কালারের মধ্যে। তো যারা হচ্ছে আপনারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট গুলো আমাদের পাঠিয়ে দিবেন। এরপর একটা অরেঞ্জ কালারের মধ্যে শাড়ি দেখবো আমরা, অরেঞ্জ কালারের মধ্যে। তো যারা হচ্ছে পাইকারি নিতে চান, এই যে ভিতরের কাজটা দেখেন। তো যারা হচ্ছে পাইকারি নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে পাইকারিও নিতে পারবেন। আর লাস্ট একটা শাড়ি হচ্ছে আমাদের কালোর মধ্যে মাল্টি সুতার কাজ দেখবো। এই যে দেখুন। তো ভিউয়ার্স, আজকের মতো হচ্ছে আমাদের এই পর্যন্তই। নেক্সট আরো একটা ভিডিও নিয়ে আসবো, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।